আসসালামু আলাইকুম, welcome to Sylvi's Desire. কেমন আছেন সবাই? আজকে আমি চলে গিয়েছিলাম একটা দাওয়াতে, আর সেই দাওয়াতের ভিডিওই আপনাদের সাথে আমি শেয়ার করব। বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির টুকটাক শব্দ আপনাদের কানে আসতে পারে, স্কিপ that. শুরু করা যাক। 3, 2, 1, স্টার্ট। ঠিক আছে, তো দেখা যাচ্ছে আমাদের জন্য অনেক আইটেম আন্টি করেছে। তো আমি মানে এত কিছু এখন আপনাদের এক্সপ্লেন করতে পারছি না। আমি যখন প্লেটে খাবারটা নিব ঠিক তখনই একে একে আপনাদের সাথে ইন্ট্রোডিউস করাবো রেসিপিগুলার। তো যাই হোক, খাবারগুলো অনেক ইয়াম্মি ছিল। আমি ফার্স্টেই আমার প্লেটে পোলাও নিয়ে নিচ্ছি, সেলফ সার্ভিস, এর জন্য আমি নিজেই নিয়ে নিচ্ছি। পোলাও নেওয়ার পর আমি নিয়ে নিলাম টিকিয়া, আর সব থেকে আমার যেটা ভালো লেগেছে বেগুনের আচার। আমি এটা ফার্স্ট টাইম ট্রাই করেছি, এর আগে কখনোই খাওয়া হয়নি আমার, বাট অনেক মজা ছিল। সব কয়টা আইটেমের সাথে আমি ট্রাই করেছি। এই তো এবার টিকিয়া ভেঙে নিলাম, টিকিয়াটাও খুব মজা ছিল। আর টিকিয়া শেষ না করতে করতেই দেখলাম আমার প্লেটে ওই পাশ থেকে কে যেন একটা মাছের টুকরো দিয়ে দিল। ওই যে যে দেখালাম মাছ ভুনা করেছে, তো মাছটা খুব সম্ভব রুই মাছ ছিল, তেলযুক্ত ছিল। যেহেতু আমি পেটির পিসটা নিয়েছিলাম, আমি বলেছিলাম আসলে আমাকে পেটির পিসটা দিতে। তো মাছটা দিয়ে খাওয়ার পরে আমি নিয়ে নিলাম চিকেন কোরমা। অ্যাকচুয়ালি এটা চিকেন কোরমা আর রোস্টের একটা কম্বিনেশন। আন্টি এত ওয়েল কুক করেছিল এটা যে চিকেনটা খেতে অনেক মজা লাগছিল। তো লেগ পিসটা নিয়ে আমি খাওয়া শেষ করলাম। খাওয়া শেষ করে আবার কিছুটা পোলাও নিয়ে show stopper beef and potato curry, হ্যাঁ গরু মাংস আলু দিয়ে ঝোল যেটা, সেটা নিয়ে নিলাম। অনেক মজা ছিল, মাংসটা এত সফট হয়েছিল হাড্ডিগুলো পর্যন্ত গড়ে যাচ্ছিল। তো আমি হাড্ডি খেতে খুব পছন্দ করি। খাওয়া শেষে লাস্টে এক পিস টিকিয়া এবং হাড্ডি বসে বসে আরও খাচ্ছিলাম। খাওয়া শেষ করে বারান্দায় যে একটু বসলাম, ওয়েদারটা খুব সুন্দর লাগছিল। তো কিছুক্ষণ বসার পরে দেখলাম এই রোদ্রের মধ্যে হঠাৎ করে কোত্থেকে যেন বৃষ্টি টপকায় গেল, মেঘ করে বৃষ্টি। আমি কতটা ভিডিওতে বোঝাতে পারছি আমি জানি না, বাট বৃষ্টি হচ্ছিল। বৃষ্টি কিছুক্ষণ এই ধরেন 5 মিনিট স্টে করার পরে বৃষ্টিটা চলে গেল, আবার রোদ চলে আসলো। বুঝলাম না, ওয়েদার হয়তো তামাশা করলো আমাদের সাথে। তো আমি বিকালবেলা একটু ছাদে উঠে গিয়েছিলাম, আন্টিদের বাসার ছাদে। এই ছাদে আমি এর আগেও আপনাদের ভিডিও, ছবি, পিকচার আপলোড করেছি। আন্টির ছাদটা অনেক সুন্দর। তো আমিও একটু ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি করতেছিলাম, একটু রং ঢং করতেছিলাম। তো আপনাদের সাথে সেই ছোটো ছোটো ফুটেজগুলোই আমি শেয়ার করলাম। কেমন লাগতেছে আন্টির ছাদটা? অনেক সুন্দর না? আমার কাছে কিন্তু আন্টির ছাদটা খুব ভালো লাগে, একদম একটা বিয়েবাড়ির স্টাইলের। তো মাগরিবের আজান দিয়ে দিচ্ছিল, আমি চুলটা খোপা করে নিয়ে নিচে চলে আসছিলাম। কারণ হচ্ছে মাগরিবের সময় চুল খুলে যদি আমি ওখানে দাঁড়িয়ে থাকতাম হয়তো আমাকে কিছু একটা ধরার সম্ভাবনা ছিল অনেকের ভাষ্য মতে। যাই হোক, স্কিপ that. তো নিচে আসার পরে দেখলাম আন্টি আমাদের জন্য নাস্তা রেডি করেছে, এই তালের বড়া, পায়েস, চানাচুর নাস্তা রেডি করেছে। তো আমি তালের বড়াটা নিয়ে দেখলাম, এই বছরের ফার্স্ট আমার তালের পিঠা খাওয়া। তালের বড়াটাও অনেক মজা হয়েছিল, সফট ছিল, খুব মজা হয়েছিল। নারিকেলও দিয়েছিল খুব সম্ভব আন্টি। এ দেখেন, ছবি তুলতে যে যে ছবিগুলো নষ্ট হয়ে যায়, আজকে আপনাদের সেগুলোই দেখাচ্ছি। খুব মজার না? যাই হোক, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।